হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার আরও একটি নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যেটা কোন দিনের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। শুভ দশমী শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আজকের এই ব্লগটা একদমই বিশেষ। আজ মা দুর্গার বিসর্জন, একদিকে আনন্দ, অন্যদিকে চোখে জল। জানি আমারও যেমন মন খারাপ হচ্ছে, তোমাদের সকলেরই তেমনই মন খারাপ হচ্ছে। তবুও কিছু করার নেই, মাকে তো আনন্দের সঙ্গেই বিদায় জানাতে হবে, তাই না? মাকে বিদায় জানানোর এই মুহূর্তে চোখে জল আসছে, তবুও মনটা ভরে উঠছে ভক্তি আর আবেগ। গত কয়েকদিন ধরে আমাদের ঘরে, আমাদের মনে মা দুর্গার পুজোয় ভক্তি, আনন্দ আর ভালোবাসায় ভরে উঠেছিল চারিদিক। আজ মা বিদায় নিচ্ছেন, কিন্তু তার আশীর্বাদ আমাদের সবার সাথেই রয়ে যাবে। এই পাঁচটা দিন বাচ্চারা কত আনন্দ করছিল, কত মজা করছিল, ওদেরই মনটা খারাপ হয়ে যাবে। তো চলো, সবারই মুখে একটাই কথা, আসছে বছর আবার হবে। মা দুর্গা কেবল একটি প্রতিমা নন, তিনি আমাদের শক্তি, আমাদের আশা, আমাদের মা। প্রতি বছর মা আমাদের শেখান ভালোর জয় সবসময় মন্দের উপরেই হয়। আজ মা যাচ্ছেন, কিন্তু তার আশীর্বাদ আর শক্তি আমাদের হৃদয়ে রয়ে যাবে চিরদিন। তো দেখো বন্ধুরা, ঢাকের তালে সবাই কেমন নাচছে। মায়ের প্রতিমা ফুলে আর আলোয় সাজানো, চারিদিকে ধ্বনিত হচ্ছে জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মাকে বিদায় জানানোর এই আবেগময় মুহূর্তে সত্যি মনটা খারাপ হয়ে যায় আর চোখে জল ভরে আসে। কান্না পেলেও কিছু করার নেই, মাকে তো যেতেই হবে। তো চলো সবাই মিলে আনন্দ করি আর আনন্দের সঙ্গেই মাকে বিদায় জানাই। আসছে বছর আবার তাড়াতাড়ি চলে এসো মা আমাদের মাঝে।
দেখো বন্ধুরা, আমরা তো খুব মজা করছি, তোমরাও সবাই খুব খুব মজা করো। এখন বাজে ভোর চারটে আর মা চলেছে বিসর্জনের পথে। এখানে এখন অনেক প্রতিমা বিসর্জন হতে বাকি আছে, তো আমরা এখন চলে যাব ঘরে। এই বছরের পুজো এখানেই শেষ, কিন্তু মায়ের স্মৃতি আর ভালোবাসা আমাদের সাথে থেকে যাবে সারা বছর। মায়ের আশীর্বাদে আমরা সবাই যেন নতুন শক্তি, নতুন আলো আর নতুন আশায় জীবনটা সুন্দর করে তুলি। তো সবাই মিলে বলো জয় মা দুর্গা। আসছে বছর আবার হবে। আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে লিখে যেও জয় মা দুর্গা। এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। টাটা।